আসসালামু আলাইকুম। ওমানে দীর্ঘদিন আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে কারা বেশি সাকসেস হয়, কারা বেশি সফল ব্যবসা বাণিজ্যে বা ভালো ভালো পোস্টে যাচ্ছে বাংলাদেশি কমিউনিটির মধ্যে আর কি। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, যে সকল মানুষের ডর ভয় একটু কম, মানে তারা যে কোনো তার মতামত প্রকাশ করতে ভয় পায় না। কিছু মানুষ আছে না যে মানে শুধু শুধু ভয় পায়, বা এটা কি বলবো নাকি বলবো না, যদি বললে আমার কিছু হয়ে যায়, এই টাইপের মানুষ আসলে আমি খুবই কম দেখছি যে ব্যবসা বাণিজ্যতে সাকসেস হয়েছে। আর ব্যবসা বাণিজ্যতে যে সকল মানুষ আমি দেখছি, একটা জিনিস তাদের মধ্যে কমন দেখছি আমি, সেটা হচ্ছে তারা আসলে মানে কথা বলার সময় দ্বিতীয়বার ভাবে না। অনেক মানুষ আছে যে মানে মিনমিন করে একটু কথা বলে বা অন্যকে খুশি করার চেষ্টা করে, অন্যকে খুশি করার জন্য নিজেকে একটু ছোট করে। এই টাইপের মানুষজনকে আমি ওমানে সাকসেস মানে হতে দেখি নাই তা না, আমি দেখছি খুব মিনমিনে স্বভাবের বা একদম শান্তশিষ্ট, কারোর সাথে কথা বলে না, এরকম টাইপের মানুষ সাকসেস হইতে দেখছি, কিন্তু তার পার্সেন্টেজ খুবই কম। অন্যদিকে যে সকল মানুষ স্ট্রংলি তার মতামতটা প্রকাশ করতে পারে, বেশিরভাগ ব্যবসা বাণিজ্য বা ব্যবসা প্রতিষ্ঠান আপনি যদি যান, যে পরিচালনা করছে তাকে দেখবেন যে একটু স্ট্রং বা কথাবার্তা মানে দেখলে বুঝবেন যে ও একটু হ্যাডামলা, বুঝছেন? এই টাইপের মানুষজন উন্নতি করছে ওমানে। তো এটা আসলে কি আমার চোখে পড়েছে নাকি আপনাদের চোখে পড়েছে জানি না। আসলে এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি আপনার মতামতটা স্ট্রংলি প্রকাশ করতে না পারেন বা যে কোনো কিছু করতে যদি ভয় পান বা অন্যকে খুশি করার জন্য করেন, তাহলে আপনি সাকসেস হতে পারবেন না।